ঘাটা দিয়ে শান্তি করে হাইটে যাওয়ার অধিকার আমার আপনার কারোরই নাই, বিশেষ করে এই পশু পাখির তো আরো নাই। এই অবুঝ প্রাণীগুলো স্বাধীনভাবে হাইটি চলি খাওয়ার স্বাধীনতা হারা ফেলা দিচ্ছে। কি আর কব কন, রাস্তাঘাটে যেখানেই বরকি, গরু, ভেড়া, হাঁস, মুরগি যাই পাবি, এমনকি কুত্তেকেও ছাড় দেয় না, তাকেও ধরবি যায়, ধরে আদর করবি যায়। এই ছাওয়ালটা যে ভাব লক্ষণ শুরু করছে, কোনো প্রাণী আর হাইটি চলি খায় আরাম পাচ্ছে না। দুইদিন পর দেখবেন যে মানুষও তার অত্যাচারে আর হাঁটপির পারবি না। যাইগে, তাকলি আর সুনামের কথা কত কব, বুঝছেন? প্রত্যেক দিনের মতন ডিউটি, ডিউটি আমার করা লাগে, তাকলি বাইরে হওয়া লাগে, তাক পড়াশোনা করাইনি লাগে, মানে জীবনটা এখন ডিউটি পূর্ণ হয়ে গেছে। তাকলি কথা কয়া আমার শান্তি নেই, তার সামনে ভয়েস দিবির লাগিয়ে সে এখন করছে কি, মানে আমাকলি তোমার এতই দুর্নাম, তাকলি আমি দুর্নাম করতেছি নাকি সুনাম করতেছি? লেন একটু তার সুনাম করে দেই। আমার বেটাটা আমার কিসে পছন্দ না পছন্দ সবকিছু বোঝে, জানে, হ্যাঁ বুঝছেন? রাস্তায় যেখানে ফুল টুল পাবি সেইটি ছিটিলি আমাকে সে উপহার দিবি। কিভাবে উপহার দিবি এই দেখেন, দেখিলেন আর শিখে রাখেন, আপনাদেরও ছাওয়াল পালেক শিখে দেন। যদিও আমারটা শিখে নেল, আমারটা শিখে গেছে। হাজার দুষ্টুমি ফাইজলামো করেও মায়ের কিভাবে মন রক্ষা করা যায় সেই টেকনিকটা আমার বেটাটা সেই রকম জানে। মানে আমার বেটাটা অভিনয় সেরা রে। এই দেখেন আর একটা অভিনয় শুরু করে দিছে, অটোর মধ্যে ঘুম আসার ভান করতেছে। তাকে যে একটা টুকা দেওয়ার সাথে সাথে সে কিন্তু উঠে পড়লো। আসলে সে তো ঘুম আসে নাই, অভিনয় করলো। যাই হোক, আর কথা কওয়া যাচ্ছে না, তার নামে দুর্নাম বলে একটু বেশি করা হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।